হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো আজকে চলে আসলাম একটু মাঠে। মাঠে অবাগের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখো আজকে হচ্ছে পেঁয়াজির চারা, যাকে বলে হালি তুলতে এসেছি। কারণ পেঁয়াজির চারা তুলে তারপরে কিন্তু টাকা আনতে হবে, আর সেই জন্যই চলে এসেছি মাঠে। ওদিকে দেখো মাও চলে এসেছে, বাবুসোনাকে নিয়েও এসেছি। কারণ কি, হাত না নড়লে তো আর খাওয়া হবে না। তার জন্যে দেখো খাওয়ার জন্য মানুষের পেটের জন্য কত কিছু করে থাকে গো। দেখো বাবুসোনাটা সঙ্গে নিয়েছি, এত ঠান্ডা তারপরেও চলেছি। ওদিকে দেখো কত লোকজন হাঁড়ি তুলছে, একের পর এক লোক আছে, সবাই কিন্তু পেটের দায়ে কাজ করছে গো। কারণ কি, তারা খাওয়া লাগবে। আর এদিকে দেখো মেয়েটাও কিন্তু হালি তুলতে যাচ্ছে, কি করবে, কারণ কাজ তো করে খেতেই হবে। চারপাশের এই মনোরম দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগছে গো বন্ধুরা। তো দেখো শুধু সবুজ, আর ওদিকে দেখো সরষা ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে তাই না গো বন্ধুরা? আর ওই দেখো সবজি খেতে ঔষধ তো দিচ্ছে। এই চারদিকের মনোরম পরিবেশটা যে এত ভালো লাগছে গো বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। আরে দেখো ঘন কুয়াশা, চারপাশে সবজি ক্ষেত। আর এদিকে আমি হালি তুলতে বসে গেছি। দেখো আমি কত তাড়াতাড়ি হালি তুলছি গো, কারণ মেনি দিয়ে মানে হাতের একটা যন্ত্র দিয়ে কিন্তু তুলতে হয়, এটা টেনে টেনে উঠানো যায় না। তাই স্নান করে চলে এসেছি এগুলো তুলতে। আর এই দেখো চারাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার খুব হাসি পাচ্ছে গো বন্ধুরা। কারণ কি হাসি পাচ্ছে এই কারণেই যে তোমাদের এটাও আমি দেখাচ্ছি, কি করব, কারণ তোমরা তো আমার একটা পরিবারের সদস্য, তাই তোমাদের কাছে আমি কোনো কিছু লুকাই না। তো চলে এসেছে, এগুলো হালি হচ্ছে এক মণ তুললে 300 টাকা দিবে, সেই জন্য তুলতে।